আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
বিশ্বহিন্দু পরিষদের আয়োজনে হিন্দু ধর্ম মহাসভা অনুষ্ঠিত হল হুগলির ব্যান্ডেলের নলডাঙ্গায় অবস্থিত দিশা কমপ্লেক্সে। এদিন হুগলি জেলার একাধিক সাধক ও সাধিকারা উপস্থিত ছিলেন এই ধর্মসভায়। এদিন আগত সকল ব্যক্তিদেরকে চন্দনের ফোঁটা দিয়ে আবাহন করা হয়। অনুষ্ঠানে অতিথি সাধক ও সাধিকাদের পুষ্প দিয়ে এবং মহিলারা শঙ্খধ্বনি দিয়ে বরণ করে নেওয়া হয়। দীপ প্রজ্বলনের মন্ত্রের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর একত্বতা মন্ত্র, বিজয় মহামন্ত্র ও উদ্বোধনী সত্রের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রদীপ প্রজ্বলন করেন সাধু সন্তরা। এরপরে সাধক ও সাধিকাদের বরণ করে মাল্যদান করা হয়, উত্তরীয় প্রদান করা হয়। সাধু সন্ত আশীর্বাদ প্রবচন করেন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
এইরকম একটা বিরাট আয়োজন হতে চলছে আজকে, কি বলবেন?
একটা কথাই বলবো, আজকে আমরা বিশ্ব হিন্দু পরিষদের এবং বজরং দল যে সম্মিলিতভাবে যে প্রচেষ্টা চালিয়েছে, কাউকে তো প্রচেষ্টা চালাতে হবে, তাকে সাধুবাদ জানাই। এবং এখনও আমরা হিন্দুরা বেঁচে আছি, এটা অস্তিত্ব রক্ষার লড়াই। এবং আমরা 7ই ডিসেম্বর আমরা সেদিন সকালবেলা 5 লক্ষ কণ্ঠে, হয়তো সংখ্যাটা আরও বেশি হতে পারে এবং বেশি হবে, আমি মানে কি বল, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আমরা সেদিন 7 লক্ষ, মানে 5 লক্ষ জায়গা যদি 7 লক্ষ হই সেটা এবং হবই, এবং আমরা সেখানে গীতা পাঠে অংশগ্রহণ করব। এবং শুধু তাই নয়, প্রতি বছরই আমরা মানে বাংলার বিভিন্ন প্রান্তে, যেমন গত বছর শিলিগুড়িতে হয়েছিল, তার আগের বছর ব্রিগেডে হয়েছিল, এবছর ব্রিগেডে হচ্ছে, এরমভাবে আমরা প্রতি মানে বছরই সমবেত হব। এছাড়া আমাদের প্রত্যেক 2-3 মাস অন্তর অন্তর কোনো না কোনো জায়গা দেখবেন বাংলায় গীতা পাঠের, মানে সেখানে 1 লক্ষ না হলে অন্তত 50,000 কণ্ঠে, কোনো জায়গায় 10,000 কণ্ঠে গীতা পাঠ হয়েই থাকে। আর আমাদের প্রত্যেক দিন মঠ মন্দির মিশন আশ্রমে গীতা পাঠ তো আমাদের দৈনন্দিন জীবনের অঙ্গ। এবং তার একটু আগে আমরা বলেছি যে আপনারা যারা গৃহস্থ ধর্মে রয়েছেন, সকাল হোক সন্ধ্যাবেলায় হোক, প্রতিদিন গীতার অন্তত দুটো করে শ্লোক অবশ্যই আপনারা ব্যাখ্যা সহ পাঠ করবেন।
আধুনিকতার এই যে দুনিয়ায় আমরা কি সবকিছু ভুলে যেতে বসেছি? আমাদের প্রায় সূর্য প্রণাম থেকে আরম্ভ করে সবকিছু যে আমাদের যে একটা রীতিনীতি, সেগুলো প্রায় এখন আর দেখা যায় না, একটু লুপ্ত হচ্ছে, কি বলবেন?
না, লুপ্ত হয়নি। সূর্য প্রণাম আমরা তো তাহলে দুটো কথা বলতে হয়। আমরা প্রথম অবস্থায় যেটা ছোটবেলা থেকে যেটা আমার দাদুর কাছেও শিখেছি, আমাদের পারিবারিক অবস্থা এবং গুরুজির কাছে, যে ওম জপা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপিয়া মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপ পনস্মিয়, এই হলো সূর্য প্রণামের মন্ত্র। কিন্তু এছাড়া আরেকটি সূর্য উপাসনার মন্ত্র আছে, যেটা হচ্ছে যে যোগাসনের মাধ্যমে যে আমরা করে থাকি, মিত্রায় নমঃ রবয় নমঃ। এইভাবে আমরা দ্বাদশ আদিত্যকে বন্দনা করে এবং দ্বাদশভাবে এইভাবে সূর্যকে যে প্রথম মিত্রায় নমঃ রবয় নমঃ যে ব্যায়াম করে যেটা আমরা করি, সেটা তো আমরা বিশ্বযোগ দিবসে দেখিয়ে থাকি। এছাড়া বিভিন্ন সমাজ, বিভিন্ন হিন্দু সমাজ কেন, হিন্দু সমাজের বাইরে অনেক অনেক সমাজ আছে যারা এই যোগের প্রশিক্ষণ দিয়ে থাকেন প্রতিনিয়ত।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম কুন্দন ভারতী, শ্যামনগর আশ্রম।
বহুত হিন্দুত্বের জাগরণের যে আয়োজন হয়েছে, বহুত ভিতর এখানকার লোকের যে মানসিকতা আছে এবং আমাদের হিন্দুদের যে মানসিকতা, একতা মানসিকতা আমি দেখে খুব আশ্চর্য হচ্ছে। এবং সবারই বাড়িতে বাড়িতে গিয়ে হিন্দুত্ব গীতা প্রচার করতে হবে বাবা। এই নয় যে এখানে বক্তব্য শেষ, বাড়িতে গিয়ে শেষ। সবারই ঘরে গিয়ে যারা আমাদের সর্ষের ভেতর ভূত আছে, হিন্দুর ভেতর হিন্দুর ধ্বংস করার শক্তি গুঁজে আছে, তাদের শেষ করতে হবে। ভারতবর্ষ সাধু সন্ন্যাসীদের দেশ, ভারতবর্ষ সাধু সন্ন্যাসীদের, সাধু সন্ন্যাসীরা দীর্ঘদিন অভিনয় করে এসেছে, যোদ্ধা করে এসেছে। দেখেন, রাম রাজত্ব ছিল, সারা বিশ্বে রাম রাজত্ব ছিল।
এখন দেখা যাচ্ছে যে আমাদের সনাতনীদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ছেলেদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বলে বিয়ে করলে কি, সংসার ধর্ম করে কি হবে, এটা কি কলিযুগের একটা মানে শেষ পর্যায়ে চলছে নাকি?
না, কলিযুগের পর এক শ্রেণীর লোক তারা বংশ বিস্তার করে চলেছে, এক শ্রেণীর লোক বংশ কম করতে চলেছে। এটা ঠিক না। এটা হিন্দু ধর্মের ব্রহ্মচারীরা বলে আমরা ব্রহ্মচারী করবো না। মঠ মন্দিরে আমি সব জায়গায় যাই, কিন্তু মঠ মন্দির শান্তি নেই বাবা। মঠ মন্দিরে আরও ঐশ্বর্য, কিন্তু সংসারের ভেতর যদি মঠ মন্দির মন্দির মেনে মানুষের মন্দিরে যে মন্দির আছে সেই মন্দিরকে পুজো করে যদি সংসারে কাজকর্ম করো, কুরুক্ষেত্র এটা। আমাদের সংসার মানে কুরুক্ষেত্র। এটা কুরুক্ষেত্রের ভেতরে থাকতে হবে, সংসার পালন করতে হবে, কর্ম করতে হবে। কর্ম ছাড়া ধর্ম নেই। আমাদের শ্রীকৃষ্ণ বলে গেছেন, কর্ম করো তারপরে ধর্ম। অর্জুনকে বলেছিলেন, কর্ম করো তুমি, তোমার কর্ম যুদ্ধ, তুমি অস্ত্র ধরো, যুদ্ধ করো, এটাই তোমার কর্ম।
7 লক্ষ, প্রায় 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হতে চলেছে আগামী 7ই ডিসেম্বর। তার আগে সনাতনীদেরকে কি বার্তা দেবেন?
ও 7 লক্ষ কণ্ঠে আমরা
5.5 লক্ষ, 5 লক্ষ।
5000 কণ্ঠে নবদ্বীপ ইস্কন মঠ থেকে শুরু করেছিলাম 21 সালে। সেটা আজ এবার 1 লক্ষ কণ্ঠে, এই যে আমার ফিতে আছে 1 লক্ষ কণ্ঠে এখন গীতা পাঠ যেটা আবার হয়েছিল, এবার 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। গীতা পাঠ সব ঘরে ঘরে গীতা পাঠ করতে হবে। মা বোনদের তুলসী গাছে সকালে জল দিতে হবে এবং প্রত্যেক তিনটি করে শ্লোক প্রত্যেকদিন উচ্চারণ করতে হবে। সবাই ছেলে মেয়েদের শিক্ষা দিতে হবে, বাবা গীতা পাঠ করো, গীতা পাঠ করো, গঙ্গা জল দাও, শিব শক্তিকে দর্শন করো, তারপর স্কুল যাও, ভোজন করো, সব কিছু পড়াশোনা করো। মন শান্তি থাকবে, সব কিছু শান্তি।
যদি আপনার নাম পরিচয়।
হ্যাঁ?
যদি আপনার নাম পরিচয়।
অনুজ লক্ষ্মণ মহারাজ, নবদ্বীপ ধাম।
বড় বিশ্বের সব থেকে বড় ধর্মগ্রন্থ হচ্ছে গীতা। সেই গীতা পাঠ একটা বড় অনুষ্ঠানের আয়োজন করছে সারা ভারতের সমস্ত তার আগে এইরকম একটা ধর্মসভা, কি বলবে? তারা কি এসছে নাকি কি হলো আজকে, যদি বিষয়টা একটু বলো।
আজকে আমাদের যে আগামী 7ই ডিসেম্বর আমরা কলকাতার ব্রিগেডে যে একটা বিরাট করে মহতি হিন্দু ধর্মসভা গীতা পাঠের মাধ্যমে হিন্দু সমাজকে জাগরণ করার জন্য আয়োজন করতে চলেছি, তারই প্রস্তুতি হিসাবে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ বিভিন্ন স্থানে সাধু সন্তদের নিয়ে, সনাতনী মানুষদেরকে নিয়ে বিভিন্ন সভা সমিতির আয়োজন করছে, তাদের মাঝখানে এই অনুষ্ঠান সম্পর্কে ধারণা ছড়িয়ে দিতে। সেই রকমই একটি অনুষ্ঠান আজকে হুগলি জেলায়, হুগলি জেলা বিশ্ব হিন্দু পরিষদও আহ্বান জানিয়েছিল এবং সেটা আজকে আমাদের এখানে দীর্ঘক্ষণ ধরে অনুষ্ঠিত হয়েছে।
আজকে দেখা
এখানে আজকে আমাদের 100-র ওপর শতাধিক সনাতনী মানুষ উপস্থিত ছিলেন। সেই সঙ্গে 15 জনের বেশি বিভিন্ন মঠ, সংস্থা, মন্দির ইত্যাদি জায়গা থেকে, হিন্দু ধর্মীয় সংস্থা থেকে 15 জনেরও অধিক সাধু সন্ত মহাত্মা আজ আমাদের এখানে তাদের পবিত্র পদধূলি দিয়ে আমাদের ধন্য করেছেন। তারা তাদের মার্গদর্শন আমাদের সনাতনীদের সামনে রেখেছেন, তাদের পথ দেখিয়েছেন এবং আগামী সভায় যাতে সকলে উপস্থিত হয়ে হিন্দু সমাজের যে অখণ্ড রূপ, যে বিরাট রূপ, সেই সচেতন রূপ যাতে সকলের সামনে ফুটে ওঠে, আমরা যাতে ঐক্যবদ্ধ হিন্দু সমাজকে আমরা যাতে সকলের সামনে দেখাতে পারি, তারই একটা প্রচেষ্টার অঙ্গ হিসাবে আজকে হুগলি জেলার এই অনুষ্ঠানে আজকে সাধু মহাত্মারা এসে আজকে আমাদের পদধূলি দিয়ে তাদের মার্গদর্শন করে আমাদের ধন্য করেছেন। এর জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
দেখা গেল রীতিমতো শঙ্খ ধ্বনি দিয়ে এবং কপালে চন্দনের ফোঁটা দিয়ে তাদের আবাহন করে যেভাবে দেবী দুর্গাকে বা যে কোনো আমাদের প্রতিমাকে আমরা সনাতনী যখন আবাহন করে আনি, সেইভাবে সেই শাঁখ বাজিয়ে শঙ্খ ধ্বনি দিয়ে এবং দেখা গেল আপনারা ভারত মাতার ছবিতে আপনারা পুষ্পার্ঘ নিবেদন।
হ্যাঁ, কারণ সাধুরা তো আমাদের কাছে, সাধু মহাত্মারা তো আমাদের হিন্দু সমাজের কাছে অবশ্যই পূজ্য, মাননীয়, তাই তাদের তো আমরা আহ্বান করবই, সম্মান দেখিয়ে করবই। সেই সঙ্গে দেশমাতৃকা, তিনিও আমাদের কাছে পূজ্য। তাই আমাদের কাছে আমরা দেশমাতৃকার ছবিকেও আমরা সঙ্গে রেখেছি, ভারত মাকেও আমরা পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানিয়েছি, কারণ দেশমাও আমাদের অন্যতম পূজ্য দেবী। দেশকেও আমরা মা হিসাবে, দেবী হিসাবে, ভারতবর্ষকেও আমরা কিন্তু পূজা করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রশান্ত পাল, আমি বিশ্ব হিন্দু পরিষদের একজন কার্যকর্তা।